কয়েকটি নির্দিষ্ট রোগে আক্রান্ত ব্যক্তিকে হজের অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার। এ বিষয়ে দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় থেকে হজযাত্রী প্রেরণকারী দেশগুলোকে চিঠি পাঠানো হয়েছে। দেশটি জানিয়েছে, হজ যাত্রী পাঠানোর আগে সংশ্লিষ্ট দেশগুলো থেকে স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদন দিতে হবে। পাশাপাশি হজ পালনের জন্য স্বাস্থ্য ঝুঁকিমুক্ত এ ধরনের প্রত্যয়নও দিতে হবে। চিঠিতে একজন হজযাত্রী যেসব শারীরিক পরিস্থিতিতেও হজের অনুমতি পাবেন না তার বিস্তারিত বিবরণও দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে ডায়ালাইসিস চলছে এমন কিডনি রোগ, গুরুতর হৃদরোগ, সবসময় অক্সিজেনের প্রয়োজন হয় এ ধরনের ফুসফুসের রোগ ও ভয়াবহ লিভার সিরোসিস। এছাড়া গুরুতর স্নায়বিক কিংবা মানসিক রোগ, স্মৃতিভ্রষ্টতা সহ অতি বয়স্ক ব্যক্তি, শেষ প্রান্তিকের গর্ভাবস্থা ও যে কোনো স্তরের উচ্চ ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থায়ও হজের অনুমতি মিলবে না। সংক্রামক রোগ যেমন যক্ষ্মা, ভাইরাল হেমোরেজিক জ্বর এবং কেমোথেরাপি কিংবা অন্য কোনো নিবিড় ইমিউনোথেরাপি চিকিৎসা গ্রহণ করেছেন এমন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকেও হজের অনুমতি দেবে না সৌদি সরকার। এই স্বাস্থ্য হজযাত্রী প্রেরণের ক্ষেত্রে হজযাত্রী প্রেরণকারী কর্তৃপক্ষকে স্বাস্থ্য ঝুঁকিমুক্ত প্রত্যয়ন করে নুসুক মাসার প্ল্যাটফর্মে প্রত্যেক হজযাত্রীর জন্য আবাসিকভাবে বৈধ স্বাস্থ্য সনদ ইস্যু করতে অনুরোধ করেছে Saudi Arab. Ibrahim Walid, Bangla Affairs news desk.